Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy A fifty six আট দুইশো ছাপ্পান্ন জিবি আর অসাম লাইট গ্রে কালারটি। এই ফোনটি নেওয়ার জন্য মাদারীপুর শিবচর, নাকি শিবচর থেকে না?
জি
এই যে ভাইয়া আছে, ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এর আগে পরে?
গতকালকে ফোনে কথা বলছি আপনার সাথে।
কোনো কথা বলেছিলেন ফোনটি নেওয়ার জন্য আসবেন আপনি?
জি ইনশাআল্লাহ। জি
আচ্ছা, তো ফাইনালি এসে পড়েছেন ভাইয়া। তো ভাইয়া এসে কেমন লাগছে বলেন আমাদের কাছে?
ভালো লাগতেছে, মানুষের উপর শান্তি পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ। আর যেহেতু উনি আমাদের অনেকদিন যাবত, কতদিন ধরে দেখেন আমাদের?
আমি ভিডিও দেখি দুই মাস হয়েছে, দুই আড়াই মাস।
দুই মাস, দুই আড়াই মাস হয়েছে উনি আমাদের যেহেতু ফলো করে, তো আমাদের কাছে আইসা ওনার ভালো লাগছে। আমিও চেষ্টা করেছি অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার জন্য, একদম hundred percent authentic intact seal pack product ওনাকে দিচ্ছি আমি। যদিও ওনার পছন্দ মতো কালার দিতে পারিনি, হয়তো দিতে পারলে আমাদেরও ভালো লাগতো, বাট নেই এখন এই মুহূর্তে স্টকে।
আমি চাইছিলাম অলিভ কালার,
অলিভ কালার চেয়েছিলেন, এটা লাইট গ্রে কালারটি ভাইয়া নিচ্ছে।
কিন্তু তারপর আমি এখান থেকে নিব, যার কারণে ইচ্ছার বাইরেও এটা নিলাম।
জি Thank you, thank you ভাইয়া। আচ্ছা, এটা এখন আনবক্সিং হবে, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইয়ার নামটা কি?
আমার নাম কাজী লিটন।
কাজী লিটন ভাই আনবক্সিং করতেছে।
জি
একটা হলেই হবে। আচ্ছা, আমি বলেছি যে একদম ভিয়েতনামের প্রোডাক্টটা দিয়েছে, ম্যানুফ্যাকচার ভিয়েতনাম, ওনার ফোনের পিছনে লেখা থাকবে। তা আমি চাই দেখে উনি খুশি হোক। এটা উঠান বিসমিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো লিটন হয়তো অলিভ কালার চাইছেন, এখন এই কালার কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ, এটা অসুবিধা নাই, যেহেতু ব্যাক কভার লাগাও আমি কালো, তাহলে সে তখন কোন কালার না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। সাদা, আপনিও সাদা পরেন সবসময়, সাদার সাথে সাদা মিলে গেছে।
হ্যাঁ, আর একটা বিষয়, আমি যে চালু করবো আমি নিজে নিজে,
আচ্ছা করেন, আমরা ভিডিও করে দিচ্ছি, আমাদের ভিডিওতে দেখে নিয়ে নেন।
ঠিক আছে, এই টিপ দিলে তো চালু হবে।
আচ্ছা, তো এর মধ্যে একটা কেবল দেওয়া থাকে, ওনার অ্যাডাপ্টার কিনতে হবে, উনি নিয়ে নেবে, ওটা সমস্যা নেই।
হ্যাঁ কেবল দেখে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা,
আচ্ছা, অন তো হচ্ছে, হ্যাঁ থাক, আমি পরে দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে দেখেন, এই যে
এখানে ভিয়েতনাম লেখা আছে না?
দেখছেন, ভালো করে খেয়াল করেন,
কোন পজিশনে লেখা? ম্যানুফ্যাকচার্ড বাই,
হ্যাঁ ম্যানুফ্যাকচার বাই ভিয়েতনাম, দেখছেন
না আমি এখনো দেখিনি।
মাঝখানের লাইনটা দেখেন প্রথম থেকে
মাঝখানের লাইন প্রথম থেকে, হ্যাঁ ভিয়েতনাম লেখা আছে, হ্যাঁ লেখা আছে, লেখা আছে, লেখা আছে।
আছে, খুশি হয়েছেন? এটা হচ্ছে অসাম লাইট গ্রে কালারটি। এটা চারটি কালার হয়ে থাকে, awesome light grey, pink, black এবং
তারপরেও ভালো লাগতেছে, খারাপ না। যাই হোক, অলিভ কালার পাইনি তাতে কি
অলিভ কালার হয়ে থাকে, একটা গ্রাফাইট হয়ে থাকে। সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটামুটি অনেক সময় হয়তো কালার থাকে না, শুক্রবার, কালকে যেহেতু শুক্রবার ছিল, শুক্রবার থাকার কারণে স্টকে অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে।
ভাই, এই বাটন টিপ দিতে হবে এখন, কি যেন আসছে।
তো ভালো থাকবেন সবাই। ধন্যবাদ লিটন ভাইকে, এত দূর থেকে কষ্ট করে আমাদের কাছে আসে, উনি নিজে অ্যাক্টিভ করবে, এর জন্য একটা ভিডিও করবো আমরা।
হ্যাঁ এখন স্টার্ট টিপ দিব, স্টার্ট স্টার্ট টিপ দিব, স্টার্ট।
হ্যাঁ, এই জন্য ম্যাগনিয়া ভিডিও করতেছে। তো আপনারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের ঠিকানা নিয়ে চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে।
আপনি কি এখানে ধরে রেখেন, এটা দেখে দেখেন আমি যদি স্টার্ট দিলে আমি চালু করতে পারি
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সবগুলোতে।